কৈলাসহর ভগবাননগর সাত নং ওয়ার্ড এলাকায় এক মহিলার একটি ছাগল বিষ খাইয়ে মারার অভিযোগ উঠল। ওই একই এলাকার এক ব্যক্তির বিরুদ্ধে কৈলাসহর থানায় অভিযোগ দায়ের। ঘটনার বিবরণে জানা যায়, ওই এলাকার বাসিন্দা রূপা বেগমের একটি ছাগল সোমবার সকালবেলা ওই একই এলাকার বাসিন্দা সুন্দর আলীর ক্ষেতের মধ্যে প্রবেশ করে। অভিযোগ, সুন্দর আলী সেই ছাগলটিকে ওনার ক্ষেত থেকে ধরে ওনার নিজ বাড়িতে নিয়ে আসেন। এরপর তিনি সেই ছাগলটিকে বিষ বলপূর্বক খাইয়ে দেন। পাশাপাশি সুন্দর আলী এবং ওনার স্ত্রী ও ওনার পুত্রবধূ সুন্দর আলীকে সেই ছাগলটিকে বিষ খাইয়ে দেওয়ার জন্য সাহায্য করেন। পরবর্তী সময় সেই ছাগলটি রূপা বেগমের নিজ বাড়িতে এসে মারা যায়। উক্ত ছাগলটির বাজার মূল্য প্রায় সাত থেকে আট হাজার টাকা হবে বলে জানায় রূপা বেগম। পরবর্তী সময় সোমবার সকালবেলা রূপা বেগম কৈলাসহর থানায় সুন্দর আলী, ওনার স্ত্রী ও ওনার পুত্রবধূর বিরুদ্ধে একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করে। উক্ত ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
তারা মুখ দেখতা নাই তোমার।
কিতা হয়েছে কৌছেন?
সুন্দর আলে বিছরাত আমার থাকি গেছে সকালে, বেশি সময় হয়েছে না গেছে, তারপরে দৌড়াইয়া তারা উঠানো আনিয়ে ধরছে, দৌড়িয়া লগে লগে বিষ খাওয়াইয়া ছাড়ছে, কইতো সাগি আমার বাইন্দা তাইয়া সাথে মরে গেছে।
কেন মারছে এরকম?
তারা ভিতরে গিয়ে খেতি করে বলে।
ছাগলটার বাজার মূল্য মানে কত টাকা হইতে পারে?
সাত আট হাজার হইব। আর একটাই ছাগলের লগে বাচ্চা আছে, এটা আজকে দশ দিন হয়েছে বাচ্চা দিছে।
একটাই ছাগল মারছে। তোমার নাম কিতা?
রূপা বেগম।
রূপা বেগম। বাড়ি কই?
ভগবান।
কয় নং ওয়ার্ড? ওয়ার্ড জানা আছে না?
তিন।
তিন নম্বর। আর যে মারছে এর নাম কি?
সুন্দর আলী।
এই একই গ্রামের নেই?
একই গ্রামে, এক পাশাপাশি বাড়ি, এক গাটা।
প্রায় সময় যায়নি তার ব্যবসা?
আমার এই ছাগলিটা বেশি যায় না, আটটা বিকটা যায়, প্রায় সময় যায় না।
ওটি মাদিদা।
অন্যটা যায় সাজা করে, ঠিক আছে,
হুম ও
ওই।
অন্য ছাগল যায় গেছে সাজা করে না। এটারে আজকে গেছে কত দৌড়িয়া তারা উঠানো এনে দৌড়িয়া বাড়ির যা ফুলাকান আসলো সব মিলিয়া ধরছে।
তারা বাড়ির সবাই মিলিয়া
বেটি মানুষ তান বয়ে ধরছে, আবার তান ছেলের বয়ে সবে মিলিয়া দৌড়িয়া বিষ খাওয়াইছে, খাওয়াইয়া সারছে কইতেও ছাগি দেখিয়া ইয়া বাইন্দে পড়িয়া পাঁচ মিনিটের ভিতরে মরছে।
ধরিয়া এখন কিতা চাও তোমরা?
আমার ছাগলগুলোর দাম চাই আমি।
ছাগলের দাম চাও।
হুম।